এসো এসো, আমি তোমাদের কাছেই যাচ্ছিলাম। সবার জন্য উপহার এনেছি। এটা তোমার, আর এইটা
ওগুলো নিজের কাছেই রাখো, তোমাদের সাথে কিছু কথা আছে।
হ্যাঁ, বলো না।
অনাথ বলে বাবা এই বাড়িটা তোমার নামে লিখে দিয়েছিলেন। এখন দাদা এই বাড়িটা অন্য একজনকে দেবে, তাই এই বাড়িটা দাদার নামে লিখে দাও।
ব্যাস এইটুকু কথা। তুমি যেখানেই বলবে আমি চোখ বুজে সেখানেই সই করে দেব। তুমি কাগজ তৈরি করিয়ে নাও।
আমাদের সম্পত্তির উপর কোনো লোভ নেই। আমাদের একটাই ইচ্ছে, সব আগের মতো হয়ে যাক। আপনি একজন অনাথকে এত ভালোবাসা দিয়ে বড় করেছেন, আবার তাকে দূরেও সরিয়ে দিয়েছেন। এমন একদিনও কাটেনি যেদিন ও আপনাদের সবাইকে ভুলে থাকতে পেরেছে। ও নিজের ভুলের জন্য সবসময় আক্ষেপ করেছে। আমরাও এর জন্য আপনার কাছে ক্ষমা প্রার্থী। আমাদেরকে ক্ষমা করে দিন। আপনি যেদিনকে বিয়ের কথা বললেন, আমাদের নিমন্ত্রণ করলেন, তখন থেকে ও আনন্দে ভেসে যাচ্ছে। দেখুন একটা।
এমনিতেও এই সম্পত্তির ওপর আমার কোনো অধিকার নেই দাদা।
চল। দাদা শোনো, কি বুঝলে দাদা, এই সম্পত্তিতে ওর কোনো লোভ নেই। এতদিন ধরে আমরাই ওকে ভুল বুঝে এসেছি, কিন্তু ও এখনো আমাদের ঠিক আগের মতোই ভালোবাসে।
তুইও ওর মিষ্টি কথায় গলে গেলি। তোরা ভুললেও আমি কিছুই ভুলবো না।
এটা আমি তোমার জন্য এনেছি।
এবার ক্ষমা করো তুমি। তোমার ভুলের মাসুল আমাদের এখনো দিতে হচ্ছে। অনেক কষ্টে আবার সবকিছু ঠিকঠাক হয়েছে। যাও, এসব তোমার কাছেই রাখো।
এক মিনিট মা, তোমরা কি জানো বাবা তোমাদের ফিরিয়ে এনেছে কার জন্য? ওনার জন্য। থাক, তোমাকে বলতে দিন, সত্যিটা সবাই জানুক।
কি বলতে চাস?
কার্তিক ওনার ছেলে। হ্যাঁ?
সব বলে দিলে? উফ, তোমাদের পেটে কোনো কথা থাকে না।
আমাকে বলতেই হলো কার্তিক, কারণ
থাক, সব শুনেছি আমি। দেখুন আন্টি, আমার মা একটা ভুল করে ফেলেছিলেন, সেই জন্য আপনারা স্বামীদের থেকে এত বছর দূরে থেকেছেন। কিন্তু এই একটা কারণের জন্য আমার মা আজও অনুতপ্ত। সেই ভুলেরই প্রায়শ্চিত্ত করতে মা আমাকে এখানে পাঠিয়েছেন। আর মায়ের কথা মতোই আপনাদের সবাইকে এক করেছি। আশা করি মাকে এবার আপনারা ক্ষমা করবেন।
আমাদের ক্ষমা করো।
এরকম বলো না।
কোনো কিছু না জেনেই তোমাকে এত কথা বললাম। তুমি কিছু মনে করো না, আমাদের উপর রাগ করে থেকো না।
আর আমাকেও ক্ষমা করে দাও। এই নাও, আর এটা তোমার।
মা, তুমি খুশি তো?